আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুসরাত ফারিয়া, the hottest heroine in our country. Nusrat Faria বঙ্গবন্ধুকে নিয়ে যে সিনেমা তৈরি হয়েছিল সেই সিনেমার একজন অন্যতম নায়িকা এই নুসরাত ফারিয়া। এবং আপনারা জানেন বঙ্গবন্ধুকে নিয়ে যে সিনেমা তৈরি হয়েছিল সেই সিনেমার আর একজন বড় অভিনেতা ছিলেন হলো হ্যাঁ তিশা। বর্তমান সময়ে সংস্কৃত উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী তিশা কোনো গ্রেপ্তার হয়নি, তিশার নামে কোনো মামলা হয়নি। তিশার যে শেখ হাসিনার সাথে এত মাখামাখি দহরম মহরম সম্পর্ক ছিল তার কোনো কিছু হয়নি। কিন্তু নুসরাত ফারিয়া আন্দোলনের আজকে নয় মাস পার হয়ে দশ মাস এর মাঝামাঝি সময় চলে এসেছে। সে বাংলাদেশ থেকে ব্যাংককে না থাইল্যান্ডে যাচ্ছিল, তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে আসা হয়েছে। তার মানে সে বঙ্গবন্ধুর ওই সিনেমায় অভিনয় করার কারণে হয়তো বা তাকে ফ্যাসিবাদের দোসর, দালাল এটা হিসাবেই তাকে আটক করা হয়েছে। অবশ্য বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে তাকে উপস্থাপন করেছে, কিন্তু আমার জানা মতে তাকে গ্রেপ্তারের একটাই কারণ যে সে হয়তো বা ফ্যাসিবাদের দোসর বা দালাল, এ কারণে। যেমন মোস্তফা সরোয়ার ফারুকী বা তার স্ত্রীকে কেন সেখানে পাঠিয়েছিল? এখানে তো জোর জবরদস্তি করে তিশাকে নিয়ে যাওয়া হয়নি। মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রীকে কিছু বলা হয় না। আর বাংলাদেশের ঘটনা যে ভাই, কখন যে কার কি হয় বলে, যেমন আকিজ কোম্পানির মানে আকিজ মানে আকিজ সাহেবের ছেলে এখন বাণিজ্য উপদেষ্টা বশির আহমেদ, উপদেষ্টা বশির আহমেদ, তার নামে কিন্তু হত্যা মামলা আছে। হ্যাঁ, তার নামে কিন্তু হত্যা মামলা আছে, আমরা সেই কাগজপত্র দেখেছি। তার ভাই আওয়ামী লীগের এমপি ছিলেন, একাধিকবার নির্বাচিত এমপি ছিলেন আফিল উদ্দিন, তাকে কিন্তু আজও পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। তো বশির তার নামে হত্যা মামলা থাকার পরেও বশির কিভাবে উপদেষ্টা হয়? পরবর্তীতে অবশ্য শোনা গিয়ে তার ভাই আওয়ামী লীগ করলেও সমস্যা নেই, সে জামাতের রাজনীতির সাথে সংশ্লিষ্ট বা জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়নি। এই যে নুসরাত ফারিয়া এই ন মাস ধরেই তো বাংলাদেশেই ছিল, বাংলাদেশ থেকে তো কোথাও যাইতে পারে না বা যায় না, তাকে এতদিন গ্রেপ্তার করা হয়নি, হঠাৎ করে এখন এই সময় এসে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? মামলাগুলো কি সেই আমলে, এই যে আমরা মাঝে দেখলাম অনেক নায়ক নায়িকার নামে, অভিনেতাদের নামে মামলা হয়েছে, এই মামলাগুলো হয়েছে সাত মাস, সাড়ে সাত মাস, আট মাস পরে। এতদিন ধরে কি এরা ঘুমিয়েছিল যে এই মামলাগুলো দেওয়ার কথা তাদের মনে ছিল না? এগুলো আসলেই একটা ভাববার বিষয়, লজ্জাজনক বিষয়। মানে মানে নিচে নামতে নামতে এত নিচে নেমে যাচ্ছে যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আসলেই বিপন্ন হয়ে যাবে। এবং মানুষের এই সরকারের উপর যে আস্থা ভরসা ছিল, সে আস্থা এবং ভরসার জায়গা থেকে মানুষ একেবারে সরে যাচ্ছে। এবং যেসব রাজনৈতিক দলগুলো বাংলাদেশে বর্তমান সময়ে ভালো করে বা লিড করতেছে বা রাজনীতি করার চেষ্টা করেছে, তারা আসলে ক্ষমতার যার যার মতো কেউ নির্বাচন দেরিতে হলে তার সুবিধা বলে তারা নির্বাচন দেরিতে চাচ্ছে, কেউ নির্বাচন দ্রুত হলে তার সুবিধা হলে নির্বাচন দ্রুত চাচ্ছে। কিন্তু জনগণের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, জনগণের এত ভোগান্তি, জনগণের এত সমস্যা, সেটা নিয়ে কয়জনই বা কথা বলছে? এটাই হলো বাংলাদেশের চরিত্র। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।